এই যে USHA TEXTILE Katigorah Chowrangi, Chowrangi বাজারে আসলে আপনারা। নমস্কার সবাইকে, welcome to my YouTube channel and Facebook page Sobar Priyo Hrishiraj। অনেকদিন পর একটি ব্লগ নিয়ে আসলাম আপনাদের কাছে, প্রায় এক মাস পর কন্টেন্ট নিয়ে আসলাম। আজকে যাচ্ছি মামার বাড়িতে, সকাল সকাল আটটা বিশ, আজকে গণেশ পুজো মামার বাড়ির দোকানে। তো যাবো, এখানে স্নান টান করবো, তারপর আমি দোকানে যাবো। তো দেখবেন ভিডিওটা। খুবই রোদ পড়েছে আজকে, থার্টি টু ডিগ্রি বর্তমান চলছে, আজকে থার্টি সেভেন ডিগ্রির বেশিও থাকবে রৌদ্র। এই যে অনেক রৌদ্র, আমি সানগ্লাস লেগে বের হয়েছি। রৌদ্র তাপমাত্রাটা একটু দেখুন।
গাইস জানো, এই লিচিটা কখনো কিনবে না, কেন কি এটার মধ্যে স্প্রাইট মিলায়। সত্যি আমি খেয়ে দেখেছি।
ও মিলিয়েছে কিন্তু। আমি মাত্র মামার বাড়ির দোকানে, এই যে আজকের দোকানে আজকে পুজো, গণেশ পুজো, USHA TEXTILE দোকানের নাম, আপনারা আসবেন, ভিজিট করবেন USHA TEXTILE Katigorah Chowrangi. আমি দেখাচ্ছি ওই পারে USHA TEXTILE Katigorah Chowrangi, Chowrangi বাজারে আসলে আপনারা পেয়ে যাবেন এই আমার মামার বাড়ির দোকানটা। এখানে আপনারা ভিজিট করবেন চৌরঙ্গিতে ফ্যাশন স্টোর এলাকাটাই রয়েছে USHA TEXTILE। ওখানে পুজো, তার জন্য কলা গাছ দুদিকে লাগানো রয়েছে। খুবই সুন্দর দোকানটা, আপনারা আসবেন, ভিজিট করবেন। এই যে খুব সুন্দর, এটা হলো দোকানের ভিতর। এই যে অনেক অনেক জিনিসগুলো আছে, যার যার যে জিনিসগুলো লাগে, যদি ভিডিও রেফারেন্স দেন তাহলে একটু অফার থাকবে। এই যে খুব সুন্দর সুন্দর ড্রেস সব কিছু রয়েছে কালেকশন। এদিকে দরোয়া আছে, এদিকে ক্যাশ কাউন্টার, এদিকে আমাদের মাসি ওনার্স রয়েছেন। এই যে গণেশ পূজা হচ্ছে আমাদের মামার বাড়ির দোকানে, বাবা পুজো করছেন। এই যে।